কঠিন সময়ের মুখোমুখি কক্সবাজার টেকনাফের মানুষ। ভাগ্য পরিবর্তনের আশায় গত ৭ বছরে টেকনাফের সাগর উপকূল দিয়ে ট্রলারে করে ঝাঁকে ঝাঁকে মানব মালয়েশিয়া গমনের প্রেক্ষিতে টেকনাফ সীমান্তের সাবরাং ও শাহপরীদ্বীপ উপকূলীয় এলাকায় ১৫টি পাড়ার যুবক শূন্য হয়ে পড়েছে। যুবতীরা বিয়ের উপযুক্ত হবার পর পাত্রের অভাবে বিয়ের পিঁড়িতে বসতে পারছে না। এছাড়া পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের আরাকান থেকে রোহিঙ্গা নাগরিক বউ চোরাই পথে টেকনাফ সীমান্ত এলাকায় প্রবেশের ফলে বাংলাদেশি মেয়েরা উপযুক্ত পাত্র পাচ্ছে না। সম্প্রতি সাগর উপকূলীয় এলাকার মানব পাচার এয়ারপোর্ট নামে হিসাবে খ্যাত সাবরাং কাঠবনিয়া ও শাহপরীদ্বীপ সরেজমিন পরিদর্শনে গেলে এই তথ্য পাওয়া যায়। তথ্য মতে টেকনাফ সীমান্ত উপজেলার সাবরাং ইউনিয়নের সাগর উপকূলীয় এলাকার ১৫টি পাড়া মালয়েশিয়ার ভাগ্যের আশায় সাগরপথে ট্রলার যোগে নারী পুরুষ পাড়ি জমানোর ফলে ওইসব পাড়া এখন প্রায় যুবক শূন্য হয়ে পড়েছে। পাড়াগুলি হচ্ছে সাবরাং এর কাঠবনিয়া, কচুবনিয়া, হারিয়াখালী, খুরের মুখ, মুন্ডার ডেল, কেয়াংছড়িপাড়া, আলির ডেল, ডেগিলার বেল, চান্দলিপাড়া, নয়াপাড়া, শাহপরীদ্বীপের পশ্চিমপাড়া, দক্ষিণপাড়া, মাঝের পাড়া, মিস্ত্রিপাড়া, ভাঙ্গরপাড়া ও উত্তরপাড়া। এসব পাড়া দিয়ে গত ৭ বছরে সাগর পথে ট্রলার যোগে ঝাঁকে ঝাঁকে মানব মালয়েশিয়া সোনার হরিণের আশায় পাড়ি জমিয়েছিল। এর মধ্যে অধিকাংশ যুবক বলে এলাকাবাসী জানান। স্থানীয় মানব পাচারকারী দালালরা নানা প্রলোভন দিয়ে ওদের ঝুঁকিপূর্ণ সাগর পথ দিয়ে মালয়েশিয়া নিয়ে গেলেও এদের মধ্যে অনেকের হদিস নেই বলে এসব এলাকায় তাদের আত্মীয় স্বজনেরা অভিযোগ করেন। অপরদিকে মালয়েশিয়া যারা ভাগ্য পরিবর্তনের আশায় পাড়ি জমিয়েছিল তাদের মধ্যে অনেকেই প্রতারণা, কর্মের অভাব ও নানা অসুখে বিসুখে ভুগছেন বলে জানা যায়। তাই তারাও সেখানে শান্তিতে নেই এবং তারা স্বদেশে ফিরে আসতে চায়। ওইসব এলাকার যুবক শূন্যতার কারণে বিয়ের উপযুক্ত সময়ে পদার্পণ করার পর পাত্রের অভাবে যুবতীরা মোবাইল ফোনের মাধ্যমে পাত্র শিকারে ব্যস্ত জীবন কাটাচ্ছে। আবার অনেকে ইয়াবা পাচার ও বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েছে। হাটে বাজারে, দোকানে ও যানবাহনে এদের অবাধ বিচরণ লক্ষ্য করার মতো। অপরদিকে মিয়ানমারের আরাকান প্রদেশে অনুরূপভাবে যুবক শূন্যতার খবর পাওয়া গেছে। ইয়াবা ব্যবসার স্বার্থে টেকনাফ সীমান্ত এলাকার যুবকেরা মিয়ানমারের যুবতীদের বউ বানিয়ে নিয়ে আসছে এবং মিয়ানমারের যুবতীরা বাংলাদেশি যুবকদের মোটা অঙ্কের যৌতুক দিয়ে বিয়ে করছে। এমন তথ্য বিভিন্ন গোয়েন্দা ও মিডিয়াতে রয়েছে। এ ব্যাপারে টেকনাফ উপজেলা নিকাহ রেজিস্ট্রার মোহাম্মদ রাকিবুল হকের সাথে ফোনে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি জেনেছেন এবং যুবক শূন্য এলাকায় অতীতের মতো বিবাহ সম্পাদন বর্তমানে তেমন হচ্ছে না। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।